আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আমার আজকের রেসিপি পুডিং। দুধ জাল করার ঝামেলা ছাড়াই অল্প সময়ে কিভাবে পুডিংটি তৈরি করতে হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পুডিংটি বানাতে খুবই কম সময় লাগবে এবং খেতে হবে অনেক বেশি মজার। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুডিংটি কিভাবে তৈরি করা যায়। তো পুডিং বানানোর জন্য প্রথমে আমরা ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য আমি যেই পাত্রে পুডিংটি সেট করব সেই পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো পানি। এবার চুলায় লো হিটে রেখে চিনি এবং পানির মিশ্রণটাকে জাল করতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে লোয়ের থেকে একটু বেশি, কারণ একদম চুলার আঁচ কমিয়ে দিলে তখন চিনিগুলো ক্রিস্টালাইজ হয়ে যাবে। আবার চুলার আঁচ বেশি বাড়িয়ে দিলে ক্যারামেলটা পুড়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ চুলায় রেখে দিলে আস্তে আস্তে সুন্দর একটি কালার চলে আসবে। লক্ষ্য রাখবেন ক্যারামেলে যাতে খুব বেশি কালার না আসে। আপনারা যেই রকম কালার চান ঠিক এর কিছুক্ষণ আগেই চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হতে হতে এটি পারফেক্ট একটি কালারে চলে আসবে। তো আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে চারটি ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার ডিম আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো ভালো করে গলে যায়। আমি এখানে চারটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় চারটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি কিন্তু যথেষ্ট। তো ডিম আর চিনিটা মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। মনে রাখবেন চারটা ডিমের জন্য এক কাপ পরিমাণ তরল দুধই কিন্তু যথেষ্ট, এর থেকে বেশি বা কম দিতে যাবেন না, এটাই হচ্ছে পারফেক্ট পরিমাপ। তরল দুধটাকে আমি এমনি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এটাকে অনেক সময় ধরে জাল করে ঘন করে নিই। এভাবে দুধ জাল করে ঘন করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়, তাই আমি এখানে ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্ক ব্যবহার করলে অল্প সময়ের মধ্যেই মজাদার পুডিং তৈরি করে নেওয়া যায়, আর পুডিংয়ের টেস্টটাও অনেক ভালো আসে। তো মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে আর ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। যাদের পুডিংটা জমতে চায় না এ পর্যায়ে চাইলে আপনারা দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তবে আমার এই রেসিপিতে পুডিংটা তৈরি করলে পুডিংটা অবশ্যই জমে যাবে, কোনোভাবেই ভেঙে কিংবা গলে যাবে না। তো এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি যেই পাত্রে পুডিংটা সেট করেছিলাম সেই পাত্রে একটা স্ট্রেইনারের সাহায্যে ছেঁকে এই মিশ্রণটা ঢেলে দিব। ক্যারামেলটা যেহেতু আগেই তৈরি করে রেখেছিলাম তাই এরই মধ্যে এটা ঠান্ডা হয়ে জমে গিয়েছে।
কখনোই গরম গরম ক্যারামেলের মধ্যে এই মিশ্রণটা ঢালতে যাবেন না। ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পর তারপরে এই মিশ্রণটা দিতে হবে। আর অবশ্যই মিশ্রণটাকে একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংটা অনেক স্মুথভাবে তৈরি হবে। আর ছেঁকে নেওয়ার পর বাকি অংশগুলোকে ফেলে দিতে হবে। এখন পুডিংটা বেক করার পালা। তো বেক করার জন্য আমি চুলায় এখানে একটি বড় হাঁড়ি নিয়েছি। এবার এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপর পুডিংয়ের বাটিটি বসিয়ে ঢাকনা লাগিয়ে দিতে হবে। তারপর এই হাঁড়িতে সাইড থেকে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে পুডিংয়ের পাত্রের ওপরে পানিটা উঠে না যায়, তাহলে কিন্তু পাত্রের ভেতরে পানি প্রবেশ করবে আর পুডিংটাও নষ্ট হয়ে যাবে। পুডিংয়ের পাত্রের মাঝ বরাবর বা তারও একটু নিচে করে পানিটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি এখানে দিয়েছি। অনেকেই আবার এই পানিটা অল্প অল্প করে বারবার দিয়ে থাকেন, এটাও কিন্তু একটি ঝামেলার কাজ। একবারে এই পরিমাণ পানি দিলে কিন্তু আর বারবার পানি দিতে হবে না। এখন আমি পুডিংটাকে চুলায় মিডিয়াম আঁচে প্রায় ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর ঢাকনাটা তুলে এভাবে একটি ছুরি দিয়ে চেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ছুরিটা ক্লিন বের হয়ে এসেছে, তার মানে পুডিংটা ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন চুলার জালটা অফ করে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার এটাকে মোল্ড আউট করে নিব। চাইলে কিছুক্ষণ ফ্রিজেও রেখে দিতে পারেন। তো মোল্ড আউট করার জন্য ছুরি দিয়ে চারপাশ থেকে এভাবে প্রথমে একটু আলাদা করে নিতে হবে। তারপর একটি প্লেটকে এর উপরে উল্টো করে ধরে বাটিটিকে উল্টে দিলেই দেখবেন পুডিংটি খুব সুন্দর করে মোল্ড আউট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার পুডিংটি কত সুন্দর করে সেট হয়ে গিয়েছে। যাদের পুডিং জমতে চায় না তারা আমার এই রেসিপিটা ফলো করে পুডিং বানিয়ে নিতে পারেন। এবার আপনাদের সাথে কেটে শেয়ার করছি পুডিংটি কেমন হয়েছে। তো যাদের পুডিং জমতে চায় না তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করছি এই রেসিপিতে যে কেউ খুব সহজেই পুডিং বানিয়ে নিতে পারবেন। এই পুডিংটি বানাতে খুবই কম সময় লাগে এবং খেতেও ভীষণ মজার। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।